হাই, শুভ সকাল। রবিবার মানেই দুপুর জমজমাট খাওয়া দাওয়া, আর সকালে একটাই বাঙালিদের খাবার, লুচি আর সাদা আলুর ঝোল। আজকে সেটাই বানিয়ে ফেলি, চলো তাড়াতাড়ি।
এই পুচকুটা একা একা খেলছে। তুমি একা একা খেলছো? একা একা খেলছিলে? একা একা? পাপা তো কাজে চলে গেছে, একা একা খেলছিলে। খুব মন খারাপ, খুব তোমার খুব মন খারাপ, খুব মন খারাপ। আজকে তো রবিবার, কি হবে? দুপুরবেলা চিকেন হবে। আর সকালে কি করব? সকালে কি করব? চলো
চলো লুচি করার জন্য এবার ময়দাটা মেখে নিই। ময়দাটা মেখে ডো করে নিলাম, কালো জিরার জল, চিনি, নুন দিয়ে। আর এবার লুচির ডোটা মেখে নিলাম। উপরে একটু সাদা তেল দিলাম। আর <laughs> সব থেকে বড় কথা হলো এবার লুচি বেলাটা, আর লুচি বেলার যে গোলটা হয়, যে গোল মতন হয়, সেটা তুমি ইগনোর করতে পারো। এটা কোনোদিনই গোল হয়নি আমার, গোল হয়নি বিয়ের আগেও বিয়ের পরও। লুচিটা তেমন ফোলেনি, তেলটা প্রথমে গরম হয়নি তাই। তার পরেরগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছিল, তোমরা দেখতেই পাও। পরেরগুলো আর শ্যুট করিনি, পরেরগুলো তোলা হয়নি। এবার আলুর তরকারিটা করিনি। প্রথমে কড়াইতে তেল দিয়ে, তেমন কিছু না, তোমরা যেভাবে করো সেভাবেই করেছি। তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে যখনই কালো জিরের গন্ধটা ছড়িয়ে আসছিল তখনই আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দেওয়ার পরে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দেওয়ার পরে আলুগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছিলো, ভাজা ভাজা করে নেব। যখনই হালকা ভাজা ভাজা হয়ে যাবে, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে নেবো কাঁচা লঙ্কা দিয়ে। তোমরা চাইলে কাঁচা লঙ্কা নাও দিতে পারো। এখানে আদা, পেঁয়াজ, রসুন কিছুই ইউজ করিনি, আর সাদা আলু ঝোল। তারপরে জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু ফুটিয়ে নেবো। এখানে আমি কাঁচা আলু দিয়েছি, তার জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে একটু সিদ্ধ হতে দিয়েছিলাম। এখন চলো পরিবেশন করো সাদা আলুর ঝোল আর লুচি। তোমাদেরও সকালবেলায় কী খাওয়া হলো অবশ্যই বলো, আর ভালো লাগলে লাইক করো। টাটা।
ঠিক আছে, রাখবো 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 রাখবো। আচ্ছা, তুমি আর আমি।